ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে সাংগঠনিক কার্যালয় রয়েছে আরামবাগে, সেই আরামবাগের কার্যালয়ে আজ বিজেপি পক্ষ থেকে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের মতো রক্তদাতা রক্তদান করেছেন এবং এনাদের যে পরিষেবা রয়েছে বা একশো জনের মতো রক্ত দাতাকে ওনারা অ্যাকসেপ্ট করতে পারবেন, এই পর্যায়ে ওনারা আগিয়ে চলেছেন এবং প্রতিটি রক্তদাতাকে একটি করে গাছ উপহার দিচ্ছেন এবং বলে দিচ্ছেন যে তাদের মায়ের নামে যেন এই গাছটা রোপণ করা হয় বা লাগানো হয়, ভবিষ্যতে ওই একটা গাছ যেন পরিবেশের ভারসাম্য বজায় রাখে এবং যতটুকু পারে যে পরিশ্রমের পরিবেশের যে ভারসাম্যতা রয়েছে সেটা যেন বজায় থাকে। এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন, সেই লক্ষ্যকে সামনে রেখে আজকের এই রক্তদান শিবির।
রক্তদান জীবনদান এই মন্ত্রকে সামনে রেখে বাগ দৌলতপুরে বিজেপির রক্তদান শিবির। রক্তদান জীবনদান এই স্লোগানকে ধারণ করে আজ বাগ দৌলতপুরে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ইতিমধ্যেই পঞ্চাশ জনেরও বেশি রক্তদাতা রক্ত দিয়েছেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, একশো জন রক্তদাতার রক্ত সংগ্রহের প্রস্তুতি রয়েছে। এমনকি এর বাইরে কেউ রক্ত দিতে এলে যেন কেউ ফিরিয়ে না যান সেদিকেও বিশেষ নজর রাখা হয়েছে। বর্তমানে দেশের সর্বত্রই রক্তের ঘাটতি দেখা দিচ্ছে। এক ফোঁটা রক্ত একাধিক রোগীর জীবন বাঁচাতে পারে। এই বার্তা ছড়িয়ে দিতে এবং রক্ত সংকট মোকাবিলায় এই শিবিরের উদ্যোগ।
এর আগে কোনো রক্তদান করেছেন?
এর আগে করেছিল অনেকদিন আগে, আরো হয়তো দু হাজার কুড়ি সালে।
শারীরিক কোনো অসুবিধা লক্ষ্য করছেন কি?
না না,
কি বলবেন এই রক্তদান সম্বন্ধে, কি বলবেন?
রক্তদান সম্বন্ধে আমার বলার কিছু নেই, আমার ভালো লাগছে, আমি রক্ত দিয়েছি, আমার ভালো লাগছে।
আপনার নাম?
নবকুমার সাঁতরা।
ভালো লাগছে।
এর আগে কোনো রক্তদান করেছেন?
হ্যাঁ, ভালো দিয়েছি।
শারীরিক কোনো ক্ষতি পেয়েছেন?
না, কোনো অসুবিধা
পাননি। এখানে তরফ থেকে কি পরিষেবা দেওয়া হয়েছে আপনাদেরকে?
আমাদেরকে এখানে শরীরের জন্য যেটা লাগবে দুধ বা টিফিন, এরপরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছেন। এদের সব দিক থেকে বা এই ব্যাগ আর এর সাথে টিফিনের ব্যবস্থা করেছে, একটি চারা গাছ দিয়েছে, ভবিষ্যতে যাতে এই চারা গাছ থেকে আমরা কিছু এ করতে পারি সেই জন্য হয়তো চারা গাছটা দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ সামন্ত।
হ্যাঁ, এটা আমাদের জেলার প্রোগ্রাম, আমাদের সবাদের কর্তব্য এখানে এসে সবাই রক্ত দেওয়া। এবং এমনি এক কথাই আছে, রক্তদান মানে জীবনদান। তো সেই হিসাবে আমাদের কর্মসূচিতে সবাই যোগদান করা উচিত। হচ্ছে সুষ্ঠুভাবে, খুব সুন্দরভাবে সবটা হচ্ছে।
এর আগে রক্ত দিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবারই রক্ত দিয়েছি, যেখানে যখন প্রয়োজন ডাইরেক্ট গিয়ে দিয়ে এসেছি হসপিটালে, প্লাস এমনি ক্যাম্পে দিয়েছি বিভিন্ন ক্যাম্পে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আর প্রত্যেককে একটা কথাই বলবো যে রক্তদান করুন এবং রক্তদানের অপর নাম হচ্ছে জীবনদান, আমাদের সেরকম করুন, আপনারা সবাই উদ্যোগ নিয়ে করুন।
।
আজকে আরামবাগ সাংগঠনিক জেলায় যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে প্রত্যেকটা মণ্ডল থেকে প্রতিনিধিদের নিয়ে বা রক্তদাতাদের নিয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আগামী দিনে আমরা এই যে বার্তা রক্তদান জীবনদান, এটাকে বাস্তবায়িত করার জন্য শুধুমাত্র মুখে বলে নয়, বছরে আমরা তিন থেকে চারবার এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। আমাদের উদ্দেশ্য যে মুমূর্ষু রোগীটা রক্তের জন্য তার জীবন বিপন্ন হতে পারে, তাকে যাতে আমরা ফিরিয়ে আনতে পারি, সেই লক্ষ্য রেখে আর সমাজ জাগরণের কাজে যাতে সমাজের লোকেরা বেশি বেশি করে এতে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটাকে সফল করে, সেই উদ্যোগ নিয়ে আমরা রক্তদান শিবির করছি।
আজকে কতজনের মতো রক্তদাতা পেয়েছেন?
আমরা একশো জনের সূচি তৈরি করেছি, পঞ্চাশ আমাদের হয়ে গেছে, আরও বিভিন্ন মণ্ডল থেকে আসছে, আরও পঞ্চাশ হবে। একশো বেশি হলেও আমরা নিয়ে নেবো, তাদেরও নেবো, কাউকে আমরা ফেলাবো না, সেই স্ট্রাকচার আমাদের আছে। তো আমরা চাইছি যে এই ধরনের রক্তদান শিবির প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে হবে এবং হওয়ার জন্য নির্দেশও দেওয়া হয়েছে, যাতে করে আমরা সমস্ত ক্ষেত্রে আর আমাদের যে ডিমান্ড, অর্থাৎ রোগীদের যে ডিমান্ডটা থাকে সেটা যাতে পূরণ করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য।
রক্তদাতা যারা রক্তদান করছেন তাদের জন্য আপনাদের কি শুভেচ্ছা বার্তা রয়েছে?
তাদের জন্য এটুকুই শুভেচ্ছা বার্তা আছে যে তারা আর একটা মুহূর্ত রোগীর জীবন দান করছেন। আগামী দিনে তাদেরকে আমরা বলছি ওনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আগামী পুজোর দিনগুলো যেন ওনাদের আর খুব ভালোভাবে কাটে। আমরা চাইছি এই ধরনের যারা ডোনার আছে, এই ডোনারদের যাতে মানসিকতার পরিবর্তন না হয়, যাতে বছরে তারা দুবার করেও রাতে রক্ত দিতে পারে, সেই জন্য তাদেরকে প্রেরণা দিচ্ছি আমরা।
ধন্যবাদ।
বিশেষত্ব উপহারটি বিশেষ নয়, আমরা এই পরিবেশের কথা চিন্তা ভাবনা করি যে পরিবেশের ভারসাম্য কিভাবে রক্ষা করা যায়, যেভাবে পর্যাবরণ চলছে, সেই জন্য আমরা প্রত্যেকটি রক্তদাতাকে একটি করে বৃক্ষ দিচ্ছি, মায়ের নামে একটা বৃক্ষ রোপণ করতে বলছি। কারণ পরিবেশ যেভাবে নষ্ট হচ্ছে, আমরা যদি প্রত্যেককেই আর একটা করে গাছ লাগাই তাহলে কিছুটা হলেও আমরা পরিবেশটাকে একটু ফিরাবার চেষ্টা করছি, কিছুটা হলেও। সেই জন্য জনসচেতনতা বাড়াবার সাথে সাথে পরিবেশের ভারসাম্য রক্ষার সাথে সাথে পর্যাবরণ কিভাবে রক্ষা করতে পারে, পরিবেশ কিভাবে রক্ষা পেতে পারে, সেই জন্য আমরা এই মহতি রক্তদান শিবিরে একটি করে বৃক্ষ উপহার দিচ্ছি ওনাদের।
সরাসরি আরামবাগ থেকে Chinmoy Pal, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।